কষ্ট আমার ব্লাড বার হতো, একদম পুঁজ রক্ত বার হতো, মানে হ্যাঁ, পায়খানার রাস্তা অন্তত বার হতো অন্তত 18 থেকে 20 বার।
পায়খানার রাস্তা থেকে। আচ্ছা।
আমি অনেক জায়গায় মানে ডাক্তার দেখিয়েছি, তো উনি বলেছিল এইখানে কোনো হবে না, আপনি ভেলোরে চলে যান।
আচ্ছা আচ্ছা।
তখন আমি প্রচুর চিন্তায় পড়ে গেলাম।
ন্যাচুরোবেদা হেলথ ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের সাথে আছেন সেখ নুর আলম। কিছু সমস্যাগুলো নিয়ে Dr. K.M. Saifullah স্যারের কাছে ট্রিটমেন্ট নিচ্ছেন। আসুন ওনার থেকেই জেনে নিই ট্রিটমেন্ট করার পর উনি কেমন আছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি এখন মানে আমার যা শরীরের অবস্থা ছিল, আমি প্রায় 80% সুস্থ আছি। আমার এত ব্লাড বার হতো, মানে এক বছরের বেশি হলো আমি অ্যালোপ্যাথি খেয়েছি, হোমিওপ্যাথি খেতে খেতে কষ্ট আমার ব্লাড বার হতো, একদম পুঁজ রক্ত বার হতো, মানে হ্যাঁ, পায়খানার রাস্তা অন্তত বার হতো অন্তত 18 থেকে 20 বার।
আচ্ছা, কি কষ্ট ছিল আপনার পায়খানার রাস্তা থেকে? আচ্ছা
আমি অনেক জায়গায় মানে ডাক্তার দেখিয়েছি, বললো আমার অপারেশন হবে। তার মধ্যে আরেকটা আমি ডাক্তার দেখিয়েছিলাম, কিন্তু প্রথম ওষুধ দিল, দু একদিন ভালো একটু কমতি, তারপর আবার বেশি বেড়ে যাচ্ছে।
আচ্ছা
ডাক্তারকে ওনার সঙ্গে রিপোর্ট দিলাম, পরে বলছি এমার্জেন্সি আবার একটা ওষুধ পাঠাচ্ছি বলে আবার নিলাম, সেইটা খেয়ে আরও বেড়ে গেল। তো উনি বলেছিল এইখানে কোনো হবে না, আপনি ভেলোরে চলে যান।
আচ্ছা আচ্ছা।
তখন আমি প্রচুর চিন্তায় পড়ে গেলাম। চিন্তা পড়ে যাওয়ার পর চিন্তা ছিল আমি মানে কি করে আমার ভালো হবে।
কি ধরনের চিন্তা মাথাতে ঘুরছিল আপনার?
তো আমাদের এখানে যখন আসলাম খুব ভালো, মানে এসে এই ওষুধ খেয়েছি 20 দিন, 20 দিন না হয়েছে ওষুধ খেয়েছি,
আচ্ছা, কতদিন হলো এখানে ওষুধ খাচ্ছেন? তো 20 দিনের মধ্যে কি কি বুঝতে পারলেন?
অনেক মানে প্রায় 80% শরীর সুস্থ। আর ভয়টাও আমার কেটে গেল যে না ভেলোরে আমাকে যেতে হবে না, অপারেশনও করতে হবে না, তা
অপারেশন করতে হবে না। এই যে আপনার বলছিলেন কি রক্ত পড়তো, খুব জ্বালা যন্ত্রণা ছিল, সেটা কি এখন আর কিছু নেই?
না আর কিছু নেই।
বাহ, খুব ভালো লাগলো শুনে যে আপনার এতটা বিশ্বাস নিয়ে যে আপনি এত ঘুরে এখানে আসলেন আর আমরা আপনাকে এরকম চিকিৎসা দিতে পারলাম যাতে আপনি অনেকটা সুস্থ আছেন। আল্লাহর কাছে এটাই দোয়া করব যাতে আপনি সারা জীবন এরকমই সুস্থ থাকুন। ধন্যবাদ।
मैं बीइंग अ डॉक्टर कमिटेड हूँ अपने पेशेंट के लिए, ईमानदारी के साथ, सच्चाई के साथ, मोहब्बत के साथ उनका ट्रीटमेंट करने के लिए, उनका ख्याल रखने के लिए, उनकी बातों को सुनने के लिए और उनके दर्द के लिए मरहम बनने के लिए।